হ্যালো আপনারা, আসসালামু আলাইকুম। ujjal vlog&tech আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অবশ্যই ভালো আছেন। তো হামস্টার কম্ব্যাটের প্রথম সেশন কিন্তু অলরেডি শেষ, এখন দ্বিতীয় সেশন শুরু হয়ে গেছে। সো আপনারা হচ্ছে দ্বিতীয় সেশনে কিভাবে কাজ করবেন, কিভাবে হচ্ছে আপনাদের হচ্ছে কার্ডগুলো কিনবেন, কিভাবে হচ্ছে মাইনিং স্টার্ট করবেন, সে বিষয়টা আমি আপনাদের দেখাবো একবার ইজিভাবে। সো দেখেন, আমি আমার যেই হামস্টার কম্ব্যাটটা সেটা ওপেন করতেছি। সো ওপেন করলে হচ্ছে তারা যেটা করতেছে, আমাদের যে এতদিনের যেই কাজের যে মেমোরিটা সেটা হচ্ছে তারা আমাদেরকে শো আপ করতেছে। সো আমরা কতদিন হচ্ছে মাইনিং করছি এবং হচ্ছে কত কয়েন মাইনিং করছি সে বিষয়টা শো আপ করতেছে। আরেকটা কথা বলে রাখতেছি ফ্রেন্ডস, ওরা কিন্তু এবার হচ্ছে দ্বিতীয় সেশনে আমাদেরকে হচ্ছে তারা কয়েন দেবে না, তারা হচ্ছে ডিরেক্টলি আমাদেরকে ডায়মন্ড দেওয়া হবে, ডায়মন্ড দিবে, ঠিক আছে। সো ফ্রেন্ডস দেখেন যে তারা হচ্ছে যে বিষয়টা হচ্ছে প্রথম থেকে শুরু করতেছে। দেখেন যে আমাদেরকে বেস্ট কার্ড এখান থেকে শুরু করতেছে, যে কোন কোন বেস্ট কার্ড আমরা নিয়েছি এখানে। সো তারপর আমি নেক্সট ক্লিক করে দিচ্ছি। নেক্সট ক্লিক এখানে দেখান যে আমাকে দেখাচ্ছে day of you been playing Hamster Kombat. তার মানে আমি হচ্ছে 22 দিন, শুধু 22 দিন হচ্ছে আমি হচ্ছে মাইনিংটা করছি ওদের, সেই বিষয়টা হচ্ছে ওরা আমাকে শো আপ করতেছে মেমোরিটা। তো নেক্সট দিলাম। তারপর হচ্ছে ওরা বলতেছে এখানে যে আমি 1661টা number of cards you upgraded, ঠিক আছে। আমি 1661টা হচ্ছে কার্ড আপগ্রেড করছিলাম, সেই মেমোরিটা তারা আমাকে দেখাচ্ছে। তারপর নেক্সট টাইম ক্লিক করছি, তারা নেক্সট ক্লিক করার পর ওরা আমাকে বলছে যে 69 কোটি সামথিং সামথিং হচ্ছে আমি কয়েন আর্ন করছি, ঠিক আছে। তারপর আমি নেক্সট ক্লিক করে দিচ্ছি। সো নেক্সট ক্লিক করে দেওয়ার পর হচ্ছে not included in the game, মানে গেমের আওতায়, মানে আমরা তো হচ্ছে মানে এই যে গেমগুলো আছে গেমের আওতা হচ্ছে আমরা আসলে পড়ি নাই। সো এই গেমগুলো হচ্ছে আমরা খেলি নাই, সে বিষয়টা হচ্ছে ওরা আমাদেরকে ফোকাস করছে, দেখিয়ে দিয়েছে। তারপর নেক্সট আমি ক্লিক করলাম। সো নেক্সট ক্লিক করার পর হচ্ছে that's was awesome, shall we play next, ঠিক আছে। সো প্লে ইন্টারলুড সিজন, ঠিক আছে। বলছে এখানে বিরতির পর হচ্ছে আবার নেক্সট যে সিজন সেটাকে শুরু করতে যাচ্ছি আমরা। যে এখানে এই বিষয়টা এখানে বলা হয়েছে যে এই বিষয়টা এখানে বলা হয়েছে প্লে ইন্টারলুড সিজন, ঠিক আছে। ইন্টারলুড সিজন মানে হচ্ছে বিরতির পর যে মানে নেক্সট যে সিজনটা সেটা শুরু করতে যাচ্ছি এখানে আমরা। তো আমি প্লেতে ক্লিক করে দিচ্ছি। সো প্লেতে ক্লিক করে দেওয়ার পর দেখেন ফ্রেন্ডস এরকম একটা ইন্টারফেস ওপেন হয়েছে নতুন করে। সো এইখানে আপনারা যেটা করবেন, প্রথমে আপনাদের কাজ হচ্ছে আপনারা এখানে কিন্তু আমাদের কোনো ট্যাপিং অপশন রাখে না, এবং ট্যাপিং করার মাধ্যমে হচ্ছে আমাদেরকে কোনো ধরনের ডায়মন্ড দেওয়া হচ্ছে না। দেখেন আমি ট্যাপিং করতেছি বাট কোনো ডায়মন্ড আসতেছে না, ঠিক আছে। সো কোনো ডায়মন্ড আসতেছে না। তো ট্যাপিং এর কোনো নেক্সট পিএইচ আনি কিনা বা ডায়মন্ড দেয় কিনা সে বিষয়টা হচ্ছে আমরা পরে দেখবো। সো আমরা এখন দেখি যে এখন কিভাবে হচ্ছে আমরা ডায়মন্ড আর্ন করতে পারি। সো ফ্রেন্ডস দেখেন আমি প্রথমত যেটা করবো, আমি প্রথমত হচ্ছে আর্ন লেখা আছে, দেখেন যে এখানে আর্ন লেখা আছে, আমি আর্নে ক্লিক করে দিব, ঠিক আছে। আমি আর্নে ক্লিক করে দিচ্ছি। সো আর্নে ক্লিক করে দিলাম। সো আর্নে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে ফ্রেন্ডস দেখেন ওরা হচ্ছে এখানে ভিডিও হচ্ছে সিনেমা মানে ভিডিও দেওয়া হয়েছে আর কি ওদের। সো আমরা ভিডিওতে ক্লিক করে দেখি, ভিডিওতে ক্লিক করে কি অবস্থা হয়। তো আমরা এখানে যদি চেকে ক্লিক করি, ক্লিক করলে আমাদেরকে ভিডিওতে নিয়ে যাবে। সো ভিডিওতে নিয়ে যাওয়ার পর হচ্ছে সেখান থেকে আমরা ব্যাকে চলে আসবো, ঠিক আছে।
নুডলসের সাথে সুপি গুডনেস।
সেখান থেকে আমরা ব্যাকে চলে এসেছি।
ম্যাগি মশালা নুডলস 12 প্যাকের সাথে পাচ্ছেন একটি ম্যাগি হেলদি স্যুপ ফ্রি।
তারপর হচ্ছে আমরা আবার হচ্ছে আরেকটা ভিডিওতে ক্লিক করছি। সো ক্লিক করার পর হচ্ছে আমরা আবার এখান থেকে ব্যাকে চলে আসবো, ঠিক আছে। সো ব্যাকে চলে আসার পর হচ্ছে কিছু সময় ওয়েট করার পর, 1 ঘন্টা ওয়েট করার পর হচ্ছে আমরা এটা চেকিং করে এই ডায়মন্ডটা নিয়ে নেবো। তো এটা হচ্ছে আমাদেরকে একটা বিনিময়ে, একটা ভিডিও বিনিময়ে হচ্ছে আমরা একটা করে ডায়মন্ড পাচ্ছি, ঠিক আছে। সো তারপরে দেখতেছেন যেটা হচ্ছে ফেসবুক আস অন ফেসবুক, ঠিক আছে। সো আমরা ফেসবুকে হচ্ছে যদি ক্লিক করি, ক্লিক করার পর ফেসবুকে জয়েন করার পর হচ্ছে আমরা আমাদেরকে যখন আমরা এটাকে আইডেন্টিফাই করবো যে ফেসবুকে আমরা অবশ্যই জয়েন করছি, তখন তারপর হচ্ছে ওরা আমাদেরকে একটা করে ডায়মন্ড দিবে, ঠিক আছে ফ্রেন্ডস। তো এভাবে হচ্ছে প্রত্যেকটা বিষয়। এখানে দেখেন follow us on Instagram. So আমরা যদি ইনস্টাগ্রাম ফলো করি তাহলে হচ্ছে ওরা আমাদেরকে একটা ডায়মন্ড দিবে, ঠিক আছে। সো আমি আপনাদেরকে দেখাই যে আসলে ডায়মন্ডটা আমরা কিভাবে পাচ্ছি, ঠিক আছে। সো আমরা কিন্তু অলরেডি হচ্ছে জয়েন আউট, মানে ওদের যে টেলিগ্রাম চ্যানেলটা সেটা জয়েন করছি অলরেডি, সেটাতে আমি চেকিং দিচ্ছি, ঠিক আছে। সো সেটা চেকিং দেওয়ার পর হচ্ছে তারা অবশ্যই আমাকে এখানে এই ডায়মন্ড অবশ্যই দিয়ে দেবে, কারণ হচ্ছে আমরা অলরেডি হচ্ছে তাদের যে টেলিটিজিটা আছে সেটা অলরেডি হচ্ছে চেকিং করে ফেলছি, ঠিক আছে। তারপরে এইখানে দেখেন ফ্রেন্ডস, তারপরে follow our X account. So X অ্যাকাউন্টে ক্লিক করার পর যদি আমরা ফলো এক্স অ্যাকাউন্টে ক্লিক করি, ক্লিক করার পর হচ্ছে জাস্ট আমাদেরকে হচ্ছে তাদের যেই টুইটার সেখানে নিয়ে যাবে। সো আমরা ফলো করে আবার চলে আসবো, আমরা তো অলরেডি ফলো করে ফেলছি, ঠিক আছে। আমরা ব্যাকে চলে আসবো। সো দেখেন এখানে হচ্ছে আরো কিছু অপশন দিয়েছে ওরা। এখানে হচ্ছে invite 3 friends, invite 7 friends, invite 10 friends এবং ইনভাইট 25 ফ্রেন্ডস। মানে আপনি যতটা ফ্রেন্ডস হচ্ছে যদি আপনি হচ্ছে ফ্রেন্ডস রেফার করে থাকেন তাহলে আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করে চেকে ক্লিক করবেন, ক্লিক করলে দেখবেন যে আপনি হচ্ছে এই ডায়মন্ডগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো আপনারা হচ্ছে প্রথমত হচ্ছে এআই কাজগুলো করে নেবেন, ঠিক আছে। তো এই কাজগুলো করার পর হচ্ছে আমি আবার ব্যাকে চলে যাচ্ছি। দেখেন আমি যে এক্সচেঞ্জ লেখা আছে, আমি যে এক্সচেঞ্জ লেখা আছে এখানে চলে যাচ্ছি, আমরা হোম পেজ চলে যাচ্ছি আর কি, যে এক্সচেঞ্জ লেখা আছে এখানে চলে যাচ্ছি। সো এখানে আসার পর দেখেন এখানে কিন্তু আমার যে আমি যে হচ্ছে ওদের যে টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করেছিলাম, টেলিগ্রাম চ্যানেল জয়েন করার পর হচ্ছে আমাকে একটা ডায়মন্ড দেওয়া হয়েছে। এখানে দেখতেছেন আপনারা যে আমাকে একটা ডায়মন্ড দেওয়া হয়েছে। সো তারপর আপনারা যেটা করবেন, দেখেন আপনারা কিন্তু এখানে জাস্ট গেম দেখতেছেন, ঠিক আছে। এখানে আপনারা জাস্ট গেম দেখতেছেন আর কিছু দেখতেছেন না, আপনারা কার্ড দেখতেছেন না। এখানে যে আপনারা আমরা যে গত যে সিজনে যে হামস্টার কম্ব্যাটের যে কার্ডগুলা হচ্ছে প্রফিট পার আওয়ার জন্য কার্ডগুলো কিনেছিলাম, সেই কার্ডগুলো কোথায়? সেই কার্ডগুলো তো নাই। তো আমরা কিভাবে প্রফিট পার আওয়ার বাড়াবো? এখানে কিন্তু প্রফিট পার আওয়ার লেখা আছে কিন্তু দেখতেছেন, ঠিক আছে। কিভাবে আমরা ডায়মন্ড প্রফিট পার আওয়ার বাড়াবো সে বিষয়টা হচ্ছে আপনারা কিভাবে খুঁজে পাবেন। তো এখানে কিন্তু আপনারা হচ্ছে জাস্ট গেম দেখতেছেন, ঠিক আছে। সো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা দেখেন যে এখানে যে প্রফিট পার আওয়ার আছে, এই যে এই জায়গাটাতে আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে। এই প্রফিট পার আওয়ার এই জায়গাটা হচ্ছে আপনারা ক্লিক করে দিবেন। সো আমি এখানে ক্লিক করে দিই, দেখেন এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এখানে একটা অপশন চলে আসছে। দেখেন এখানে একটা সুন্দর করে অপশন চলে আসছে স্টার্ট মাইনিং, ঠিক আছে, স্টার্ট মাইনিং। সো আপনারা স্টার্ট মাইনিং এ ক্লিক করে দিবেন, ঠিক আছে, স্টার্ট মাইনিং এ ক্লিক করে দিবেন। সো স্টার্ট মাইনিং ক্লিক করে দেওয়ার পর হচ্ছে যেটা হবে সেটা হচ্ছে আপনারা কার্ডগুলো দেখতে পাবেন। এখানে দেখেন my card, new card. So এখানে কার্ডগুলো দেখতে পাবেন। এখানে হচ্ছে জাস্ট এরা প্রথম অবস্থায় 5টা কার্ড হচ্ছে এখানে মানে 5টা কার্ড হচ্ছে এখানে ওরা দিয়েছে।
এই 5টা কার্ডের ভিতরে হচ্ছে জাস্ট একটা কার্ড হচ্ছে ফ্রি দিচ্ছে, আর সব আর তার 4টা কার্ড হচ্ছে আমাদেরকে ডায়মন্ড দিয়ে কিনে নিতে হবে। সো দেখেন আমি হচ্ছে আমার যে ফ্রি কার্ডটা এটা নিয়ে নিচ্ছি, ফার্স্ট ফ্রি কার্ডটা নিয়ে নিচ্ছি। সো আমি ফ্রি কার্ডটা নিয়ে নিলাম, নিয়ে নেওয়ার পর হচ্ছে নিউ কার্ড আবার ক্লিক করতেছি, ক্লিক করে আমার একটা ডায়মন্ড আছে। সো আমি একটা ডায়মন্ড পাইছিলাম। সো একটা ডায়মন্ড দিয়ে হচ্ছে আমি যেটা করবো সেটা হচ্ছে আমি আরেকটা কার্ড এখান থেকে নিয়ে নিব, ঠিক আছে। সো আমি এই কার্ডটা নিয়ে নিলাম, এই কার্ডটা হচ্ছে আমি নিয়ে নিলাম। তো দেখেন যে এই কার্ডটা নিয়ে নিলাম। সো আপনাদের জন্য যত আপনাদের যদি ডায়মন্ড কার্ড বেশি থাকে তাহলে হচ্ছে আপনারা এই তিনটা কার্ড, আরো তিনটা কার্ড যে আছে এই তিনটা কার্ডটা হচ্ছে আপনারা নিয়ে নেবেন। সো ফ্রেন্ডস, এভাবে হচ্ছে আপনারা হচ্ছে দ্বিতীয় সেশনের যে মাইনিংটা সেটা শুরু করবেন, ঠিক আছে। দেখেন তারপর হচ্ছে এখানে একটা অপশন আছে যে মিনি গেম আছে। সো আমরা যদি এখানে ক্লিক করে দেই, মিনি গেমের উপরে ক্লিক করে দেই, সো মিনি গেমের উপরে ক্লিক করে দিলে হচ্ছে আমরা দেখবো যে আমরা যে পাজলটা খেলছিলাম এতদিন, আমরা যে মিনি গেম পাজল যেটা খেলার মাধ্যমে হচ্ছে আমরা কি আর্ন করছিলাম সেটা খেলার মাধ্যমে এখন হচ্ছে আমরা ডায়মন্ড আর্ন করবো। এখানে হচ্ছে হেক্সা পাজল। সো আমরা এখন যেটা করবো, আমাদের মানে এখন যেটা মূল ফোকাস করবো, কারণ হচ্ছে আমাদের কিন্তু এখন ডায়মন্ড আর্ন করার একমাত্র হচ্ছে একমাত্র মুখ্য মানে একমাত্র প্রধান উপায় হচ্ছে জাস্ট আমরা হেক্সা পাজল খেলার মাধ্যমে করতে পারি। কারণ হেক্সা পাজল খেলার মাধ্যমে করতে পারি। হেক্সা পাজলটা শুধু একমাত্র হচ্ছে এখানে ওপেন আছে, ওপেন সোর্স হিসেবে এটা খেললে হচ্ছে আপনারা ডায়মন্ড আর্ন করতে পারেন। এছাড়া হচ্ছে আপনারা কার্ড, যে কার্ডগুলো আছে এই কার্ডগুলো 4-5টা কার্ডগুলো কিনতে পারেন, আপনাদের ওই টাস্কগুলো কমপ্লিট করে তারপর হচ্ছে এখানে কিন্তু আপনাদের ট্যাপ ট্যাপ করার মাধ্যমে কোনো ডায়মন্ড দেওয়া হচ্ছে না। সো হেক্সা পাজল হচ্ছে আপনারা কোথায় পাবেন? হেক্সা পাজলটা হচ্ছে আমি আবার হচ্ছে আমার চ্যানেল দিয়ে দেবো। আমি যে নেক্সট আমি যেই পূর্ববর্তী যে গেম ছিল সেখানে হচ্ছে আমি আমার ইয়াতে আমার চ্যানেলে যে আমার যে টেলিগ্রাম চ্যানেলটা ছিল সেখানে হচ্ছে আমি যে প্রতিদিন এটা প্রতিদিন দিয়ে দিতাম। এই পাজলটা হচ্ছে আমি প্রতিদিন এটা প্রতিদিন দিয়ে দেবো, কোনো সমস্যা না। তাহলে এটা আপনার পেয়ে যাবেন। আর আপনার এখানে হচ্ছে হেক্সা পাজলটা খেললে হচ্ছে আর্ন করবেন প্রতিদিন। এটা হচ্ছে এখন আপনাদের মানে মূল কাজ, এটার মাধ্যমে হচ্ছে আপনার আর্ন করতে পারবেন, অন্য কিছুতে আর কোনো আর্ন করার আপনাদের সুযোগ মানে একেবারেই কম, ঠিক আছে। সো জাস্ট এটাতে শুধু আর্ন করার সুযোগ আছে, জাস্ট আপনারা এটাতে হেক্সা পাজলটা খেলে খেলে হচ্ছে জাস্ট আর্ন করে নেবেন, ঠিক আছে, আর্ন করে নিবেন। এটাতে হচ্ছে আর্ন করার সবচাইতে সুযোগ, ঠিক আছে। সো এভাবে হচ্ছে আমাদেরকে ডায়মন্ড এটা এরা সার্ভ করে থাকে। তো ফ্রেন্ডস, এটাই ছিল যে নেক্সট সেশন, নেক্সট যেই সিজন আছে হামস্টার কম্বাটের, সেটা হচ্ছে টাস্ক। সো এভাবে হচ্ছে আপনারা সবাই হচ্ছে টাস্ক কমপ্লিট, কাজটা শুরু করবেন এবং টাস্কগুলো কমপ্লিট করবেন। সো ফ্রেন্ডস, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বলে দিচ্ছি আমি আবারও যে এয়ারড্রপের জন্য আজকেই কিন্তু লাস্টটা হচ্ছে আপনাদের যেই ডিপোজিট অ্যাড্রেস ডিপোজিটের হচ্ছে সময়। সো আপনারা হচ্ছে যারা এখনো ডিপোজিট করেন নাই সবাই ডিপোজিট করে নেবেন। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।